Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ শরীফুজ্জামানের লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকে ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত থেকে অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের প্রশ্ন বহু বিকল্পভিত্তিক প্রশ্ন, যার মান এক। সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক নম্বর প্রশ্ন আছে, দেখো, ভিয়েনার সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, এর উত্তর লিখবে খ, আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। দু নম্বর দেখো, ভিয়েনা সম্মেলনে যোগদানকারী ফরাসি প্রতিনিধি ছিলেন খ, সালেরা। তিন নম্বর প্রশ্ন দেখো, কার্ল বার্স ডিগ্রি জারি করেন গ, মেটারনিক। চার নম্বর দেখো, ফ্রান্সের দ্বিতীয় প্রজাতন্ত্রের প্রধান ছিলেন খ, লুই ফিলিপস। পাঁচ নম্বর দেখো, কার্বনারি দলের সঙ্গে যুক্ত ছিলেন ক, ম্যাৎসিনি। ছ নম্বর প্রশ্ন দেখো, রক্ত ও লৌহ নীতি গ্রহণ করেছিলেন গ, বিসমার্ক। সাত নম্বর দেখো, ঐক্যবদ্ধ ইটালির রাজধানী হল ঘ, রোম। আট নম্বর প্রশ্ন দেখো, অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন ঘ, প্রথম ওসমান। ন নম্বর দেখো, ইউরোপের রুগ্ন মানুষ বলা হতো খ, তুরস্ককে। দশ নম্বর প্রশ্ন দেখো, রাশিয়ায় ভূমিদাস প্রথার অবসান ঘটান ক, দ্বিতীয় আলেকজান্ডার। এরপরে খ দেখো, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, যার মান এক, একটি বাক্যে উত্তর দাও। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। এক নম্বর প্রশ্ন দেখো, ভিয়েনার সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? এর উত্তর লিখবে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। দু নম্বর প্রশ্ন দেখো, ভিয়েনার সম্মেলনের প্রকৃত নিয়ন্ত্রক কে ছিলেন? এর উত্তর লিখবে মেটারনিক। তিন নম্বর প্রশ্ন দেখো, নেপোলিয়নের পর কে ফরাসি সম্রাট হন? এর উত্তর লিখবে অষ্টাদশ লুই। চার নম্বর প্রশ্ন দেখো, ভিয়েনার সম্মেলন গৃহীত কোন নীতির মাধ্যমে ফ্রান্সে বুরবোঁ রাজবংশের শাসন পুনঃপ্রতিষ্ঠিত হয়? এর উত্তর লিখবে ন্যায্য অধিকার নীতি। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, অষ্টাদশ লুই এর পর ফ্রান্সের সিংহাসনে কে বসেন? এর উত্তর লিখবে দশম চার্লস। ছ নম্বর প্রশ্ন দেখো, মেটারনিক যুগ বলতে কোন সময়কালকে বোঝায়? এর উত্তর লিখবে আঠারোশো পনেরো থেকে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। সাত নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সের জুলাই বিপ্লব কবে ঘটেছিল? এর উত্তর লিখবে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। আট নম্বর প্রশ্ন দেখো, জুলাই বিপ্লবের পর ফ্রান্সের রাজা কে হন? এর উত্তর লিখবে লুই ফিলিপ। ন নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সে কবে ফেব্রুয়ারি বিপ্লব ঘটেছিল? উত্তর লিখবে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। দশ নম্বর প্রশ্ন দেখো, লুই ফিলিপের প্রধানমন্ত্রী কে ছিলেন? এর উত্তর লিখবে গিজো।
এগারো নম্বর প্রশ্ন দেখো, বিপ্লবের বছর বলা হয় কোন খ্রিস্টাব্দকে? আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ। বারো নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সের দ্বিতীয় প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি কে ছিলেন? এর উত্তর লিখবে জ্যাক চার্লস ট্রুপন। পরের প্রশ্ন দেখো, ক্রিমিয়ার যুদ্ধ শুরু হয় কবে? এর উত্তর লিখবে আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, জোলভোরাইন কি? এর উত্তর লিখবে একটি শুল্ক সংঘ। পনেরো নম্বর প্রশ্ন দেখো, কূটনীতি জাদুকর কাকে বলা হয়? এর উত্তর লিখবে বিসমার্ক। পরের প্রশ্ন দেখো, স্যাডোয়ার যুদ্ধ কবে হয়েছিল? এর উত্তর লিখবে আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। এরপরে দেখো, সত্য মিথ্যা নির্ণয় করো। দেখো এক নম্বরে আছে ভিয়েনা সম্মেলন প্রধান অংশ ছিল পাঁচটি দেশ, এটা মিথ্যা। দু নম্বর দেখো আছে মেটারনিক প্রায় পঞ্চাশ বছর ক্ষমতায় ছিলেন, এটাও মিথ্যা। তিন নম্বর দেখো আছে ক্যাভুর ইয়ং ইটালি দল প্রতিষ্ঠা করেন, এটাও মিথ্যা। চার নম্বরে দেখো বিসমার্ককে বলা হতো কূটনীতির জাদুকর, এটা সত্য। পাঁচ নম্বরে দেখো স্যাডোয়ার যুদ্ধ সাত সপ্তাহ স্থায়ী হয়েছিল, এটাও সত্য। ছ নম্বর দেখো আছে ফ্রান্স সেডানের যুদ্ধে পরাজিত হয়, এটাও সত্য। সাত নম্বর দেখো আছে হেটারিয়া ফিলিকে ছিল একটি গুপ্ত সমিতি, এটাও সত্য। আট নম্বর আছে দেখো ক্রিমিয়ার যুদ্ধে রাশিয়া জয়লাভ করে, এটা মিথ্যা। এরপরে দেখো বিবৃতির সঙ্গে মানানসই ব্যাখ্যা করো। দেখো প্রথম বিবৃতি আছে আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে ভিয়েনা সম্মেলন ডাকা হয়েছিল, সঠিক ব্যাখ্যাটা হবে গ, ইউরোপকে পুনর্গঠন করার জন্য। বিবৃতি আছে জার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয়, এটা সঠিক ব্যাখ্যা হবে ক, তিনি ভূমিদাসদের মুক্তি দিয়েছিলেন। দেখো এর পরে স্তম্ভ আছে ক এবং খ স্তম্ভ। দেখো কয়ে আছে মেটারনিক, এর সঙ্গে হবে দুই অস্ট্রিয়া। দেখো ক্ষয়ে আছে ক্যাসলরি, এর সঙ্গে হবে তিন ইংল্যান্ড। দেখো গয়ে আছে বিসমার্ক, এর সঙ্গে হবে চার প্রাশিয়া। আর ঘয়ে দেখো আছে দ্বিতীয় আলেকজান্ডার, এর সঙ্গে হবে এক রাশিয়া। এর পরের স্তম্ভটা দেখো, দেখো কয়ে আছে সাডোয়ার যুদ্ধ, এর সঙ্গে হবে দুই আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দ। দেখো ক্ষয়ে আছে সেডানের যুদ্ধ, এর সঙ্গে হবে তিন আঠারোশো সত্তর খ্রিস্টাব্দ। দেখো গয়ে আছে ক্রিমিয়ার যুদ্ধ, এর সঙ্গে হবে চার আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ। দেখো ঘয়ে আছে ট্রোপোর ঘোষণা, এর সঙ্গে হবে এক আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দ। এরপরে শূন্যস্থান দেখো, এক নম্বরে আছে জাতীয়তাবাদের একটি অত্যাবশ্যকীয় অঙ্গ হলো ড্যাশ, এই শূন্যস্থানে লিখবে দেশপ্রেম। দু নম্বর দেখো আছে মেটারনিক ছিলেন ড্যাশ প্রধানমন্ত্রী, এই শূন্যস্থানে লিখবে অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী।
তিন নম্বর দেখো আছে ভিয়েনা সম্মেলনে ড্যাশটি নীতি গৃহীত হয়েছিল। এর উত্তর লিখবে তিনটি। দেখো চার নম্বরে আছে ন্যায্য অধিকার নীতি অনুসারে ফ্রান্সের সিংহাসনে ড্যাশ বংশের রাজাকে বসানো হয়। এর উত্তর লিখবে বুরবো। পাঁচ নম্বর দেখো আছে মেটারনিক ব্যবস্থার পতন ঘটে ড্যাশ খ্রিস্টাব্দে। এর উত্তর লিখবে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। দেখো ছ নম্বরে আছে ইটালির ঐক্যবদ্ধ দেশে পরিণত হয়েছিল ড্যাশ অধীনে। এর উত্তর লিখবে গ্যারিবল্ডির অধীনে। ন নম্বরে আছে ফ্র্যাঙ্কফোর্ট পার্লামেন্টের সদস্য সংখ্যা ছিল ড্যাশ জন। এর উত্তর লিখবে পাঁচশো ছিয়াশি জন। নম্বরে আছে জোলভোরাইন গঠিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে। এর উত্তর লিখবে আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে। দেখো ন নম্বরে আছে গ্যারিবল্ডির বাহিনী পরিচিত ছিল ড্যাশ নামে। এর উত্তর লিখবে লাল কর্তারা। দেখো দশ নম্বরে আছে ড্যাশ যুদ্ধে ইটালির ভেনিস লাভ করে। এর উত্তর লিখবে স্যাডোয়ার যুদ্ধে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।